বাংলার ইতিহাস ও ঐতিহ্যের প্রতিচ্ছবি হিসেবে দাঁড়িয়ে আছে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলায় তেওতা গ্রামে অবস্থিত তেওতা জমিদার বাড়ি। আমি আজকে এখানে এসেছি। শত বছরের পুরনো এই প্রাসাদ শুধু একটি স্থাপনা নয়, বরং হারিয়ে যাওয়া জমিদার প্রথার নীরব সাক্ষী। ঊনবিংশ শতাব্দীতে তেওতার ধনী জমিদার পরিবার এই বাড়িটি নির্মাণ করেছিলেন। তৎকালীন সময়ে এই জমিদার বাড়ি ছিল শাসন, সম্পদ আর ঐশ্বর্যের প্রতীক। বিশাল আঙিনা, পুকুর ঘেরা পরিবেশ
লোকমুখে শোনা যায় নজরুল ইসলাম নাকি এই জায়গাটিতে এই কবিতাটি লিখেছেন। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ।
আজও কালের সাক্ষী বহন করে। সময়ের আবর্তে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেলেও তেওতা জমিদার বাড়িটি আজও দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। কি অযত্ন আর অবহেলায় ভগ্নদশায় পৌঁছেছে এই ঐতিহ্যবাহী স্থাপনাটি। লোকজন বলতে পারে, আগে এই বাড়িতে কত জমজমাট ছিল, এখন শুধু স্মৃতি। এমন ঐতিহাসিক নিদর্শন শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের সংস্কৃতি ও ইতিহাসের মূল্যবান সম্পদ। যথাযথ সংরক্ষণ পেলে তেওতা জমিদার বাড়ি হতে পারে পর্যটনের অন্যতম আকর্ষণ, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়া যেতে পারবে অতীতের গল্প। আপনি চাইলে এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।
আরও অনেক সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে দিতে পারেন।
চলে আসছি হচ্ছে তেওতা জমিদার বাড়ি। এটা আপনাদের যদি দেখাই, দেখেন পুরানা ভয়ঙ্কর ভয়ঙ্কর বিল্ডিং।
রোদ রোদ হইলেও চেহারা ভালো থাকে না।
আসলে এখানেই ছিল শত বছর আগের রাজা পঞ্চানন সেনের এই রাজ্যটি।
ভাই উপরে যাওয়া যাবো না, চলো যাবো। হ্যাঁ, মুখ দেখে কি মানুষ চেনা যায়?
দেখছেন মানে ঘরগুলো কেমন,
এ দেখছেন না অবস্থা?
খুবই ভয়ঙ্কর অবস্থা।
কাঠও তো ছিল না,
হুম, মনে হয় মাদক সাম্রাজ্য চলে নাকি জায়গায়।
না কাঠ তো
ও মা টুরুলাপ,
এই সমস্ত কাঠ দিয়ে পাটাতন দিছে।
এটা কি মনে হয় গজারি ঘাট
এই সমস্ত কাঠ দিয়ে পাটাতন দিছে। এগুলো দুই চারশো বছর কি হইব কোন আজকে তো বানাই
না, অনেক পুরানা স্থাপত্য, অনেক পুরানা জায়গা না।
হ্যাঁ, মানুষের এমন রীতি যাকে আপন করে, আবার সুযোগ পেলেই আঘাত করে বুকের ভিতর।
দেখছেন জায়গাটা অনেক সুন্দর।
এটা মাঝে মাঝে নাটক শুটিং করবার আছে, বাংলা ছেলে ঘরে কি করে?
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা না।
হ্যাঁ
আপনি কিছু বয়ান টয়ান দিবেন নাকি?
না, আমি কি বয়ান দিব ভাই, আমি নিজেই তো বয়ান হয়ে গেছি এখন।
আমি বয়ান দিই আর কি ক্যামেরার সামনে।